লাস্ট দুদিন ধরে বলছি আমাদের গাড়ি চেক করা হচ্ছে, মুখ্যমন্ত্রীর গাড়িও চেক করতে হবে। এক, সেখানে তারা উত্তর দিতে পারছেন না।
একটু আগে
দ্বিতীয়ত হচ্ছে এইটা রয়েছে বলে, এইটা গাড়িতে রয়েছে, এখানে লোক বলছে এটাকে সরাতে হবে। কেন সরাবো? বড় বড় টিএমসি এমএলএদের গাড়ির পিছনে যখন মমতা ব্যানার্জির এগিয়ে বাংলা, তৃণমূল কংগ্রেস লেখা ছবি দেওয়া গাড়ি যাচ্ছে, তখন সেগুলোকে তো বলছেন না গাড়ি ঢুকবে না। এইটা থাকলে অসুবিধা হচ্ছে। এক মিনিট, কোনো গাড়ি আগে যাবে না, বললাম চেক করো, ডিকি খোলো। এইটা যদি থাকে বলা হচ্ছে এটাকে সরাতে। কেন কেন সরানো হবে? কেন সরানো হবে? টিএমসির গাড়ির এমএলএদের পিছনে বড় বড় করে ছবি থাকবে মমতা ব্যানার্জির আর টিএমসি, আর আমাদের একটা পদ্ম ফুলের ছবি থাকলে সেটাকে হাঁটাতে হবে।
ধর, আমি তোকে দিয়ে দেবো।
এই ধরনের দু রকমের নিয়ম চলছে এই পশ্চিমবঙ্গে। আর বিধানসভাতেও দু ধরনের নিয়ম। বিজেপির এমএলএদের কথা বলতে দেওয়া হবে না, মাইক বন্ধ করে দেওয়া হবে। পদ্মফুল মানে একটা মোটিভ থাকলে গাড়ি থেকে সেটা সরাতে হবে, সব থাকবে, কিচ্ছু সরানো হবে না, প্রত্যেকটা জিনিস থাকবে।
রুটিন চেকিং ছিল না এমনি?
সেটা ওনারা জানেন, ওনারা বোধহয় খবর পেয়েছেন যে আমরা বোম ব্লাস্ট করবো ভিতরে বিজেপির এমএলএরা,
এই হাতাটা, ছাতার ছাতাটা, এই হাতা হাত হাতা ডান দিকে
তাই তো বোম ব্লাস্ট করবো বোধহয়। যখন কচুকাটা করা হয় মুর্শিদাবাদে তখন তো খবর থাকে না, পুলিশ দাঁড়িয়ে থেকে
অন করে দিলাম, অন করে দিলাম, তুমি এ করো।
হিন্দুদের নিধন করা হয়।
নমস্কার, আমি নয়ন রায়। পশ্চিমবঙ্গ বিধানসভা হচ্ছে আইনসভা। স্বাধীনতার পর ভারতবর্ষের রাষ্ট্রীয় কাঠামো যখন তৈরি হয় তখন লোকসভা তৈরি হয়, পরবর্তীকালে রাজ্যসভা, এবং প্রতিটি রাজ্য পরিচালনার ক্ষেত্রে বিধানসভাগুলো তৈরি হয়। রাজ্য পরিচালনার ক্ষেত্রে আইনসভা থেকে সিদ্ধান্ত হয়। সেখানে রাজ্যের নীতি নির্ধারক, রাজ্যের পরিস্থিতি কোন দিকে যাবে, কোন স্রোতে বইবে, সেগুলো ঠিক হয়। পশ্চিমবঙ্গ বিধানসভার ইদানিংকালে যা ঘটনা ঘটছে অবশ্যই রাজনৈতিকভাবে তা চর্চার বিষয়। বিধানসভা যখন চলাকালীন বাজেট হতো তখন আগে লাইভ সম্প্রচার হতো, এখন হয় মাঝে মধ্যে হয়, নিশ্চয়ই হয়। বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন রাজ্যের মুখ্যমন্ত্রী, বিধানসভার অধ্যক্ষ হচ্ছে বিমান বন্দ্যোপাধ্যায়, এগারো সাল থেকে আছেন। মুখ্যমন্ত্রী যে গেট দিয়ে ঢোকেন তিনি অবশ্যই ভিআইপি গেট দিয়ে ঢুকবেন। আমি খুব লজিক্যালি প্রশ্নটা প্রশ্নটা রাখছি, কিন্তু ভাববেন আমি বিজেপি তামাক খেয়ে কথাটা বলছি। মুখ্যমন্ত্রী যখন গাড়ি আসেন, বিধানসভা নিয়ে আসেন, তার সঙ্গে আরও যারা গাড়ি থাকে, বিধানসভায় যারা স্টাফ বা বিধানসভার যারা পুলিশ কর্মরত দায়িত্বে থাকা, এসি পদমর্যাদায় থাকেন, নর্থ গেটে থাকেন আর সাউথ গেটে থাকেন আর ওয়েস্ট গেটে থাকেন, এসআই থাকেন, কনস্টেবল থাকেন, বিধানসভার স্টাফেরা থাকেন, তারা কি মুখ্যমন্ত্রীর গাড়ি এবং তার সঙ্গে যে গাড়িগুলো সেগুলো চেক করা হয়? এই প্রশ্নটা কিন্তু সবাই করছে, আমি একা করছি না, নিশ্চয়ই করা হয় না।
যদি না করা হয়ে থাকে তাহলে একটা বলি ঘটনা, শুভেন্দু অধিকারী বিরোধী দল তিনি গাড়ি বিধানসভার বাইরে রেখে বরাবরই হেঁটে যান। তিনিও একই অভিযোগ করেছেন যে সবার গাড়ি চেক কি করা হয়, সব বিধায়কদের গাড়ি কি চেক করা হয়? উনিশে জুন বিধানসভায় ঢোকার সময় বিজেপির বিধায়িকা শ্রীমতী অগ্নিমিত্রা পাল তার গাড়ি সাউথ গেটে কার্যত আটকে দিল পুলিশ। কেন? গাড়ি চেক করতে হবে, তার হাতে ফ্ল্যাগ ছিল। তো তিনি অগ্নিমিত্রা পাল প্রশ্ন করছিলেন যে আমার গাড়ি চেক করা হবে মানে তাহলে কি মুখ্যমন্ত্রী গাড়ি আপনাদের চেক করার অধিকার আছে বা করেন? যদি না করেন তাহলে আমার গাড়িতে চেক করছেন কেন? প্রশ্ন হচ্ছে এটাই যে তাহলে অগ্নিমিত্রা পলের গাড়িতে কি অন্য কিছু ছিল? পুলিশের কাছে কি খবর ছিল, নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনা ঘটছে? যা এই কথা বিরোধী দলনেতা বারবার করে বলার চেষ্টা করছেন। আইন সবার ক্ষেত্রে সমান হওয়া উচিত, এটাই হচ্ছে যে সংবিধানে বলা আছে। কারণ বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থার জায়গায় আইনসভাতে কারো ইন্টারফারেন্স চলে না। আইনসভার শেষ কথা হচ্ছে স্পিকার, তিনি যা বলেন স্পিকার is the almighty, এটা যেন কেউ ভুলে না যায়। তাই যে প্রশ্ন বিধায়িকা অগ্নিমিত্রা পাল করেছেন, সঙ্গত প্রশ্ন যে বাকি অন্যান্য বিধায়ক মন্ত্রীদের শাসক দলের গাড়ি চেক করা হয়, মুখ্যমন্ত্রীর গাড়ি কি চেক করা হয়? তুমুল তর্ক, তুমুল বচসা হয়। একদিকে বৃষ্টি চলছে, কলকাতায় বৃষ্টি হচ্ছে, বিধা গঙ্গার পাড়ে হচ্ছে বিধানসভা, গরমাগরম হয়েছে। তিনি এখানে অভিসন্ধি দেখছেন। অগ্নিমিত্রা পাল, যিনি বিজেপির বিধায়িকা শ্রীমতী অগ্নিমিত্রা পাল, তিনি বলছেন যে অভিসন্ধি এটা বিরোধী দলকে হ্যাকেল করার জন্য করছে। খুব পরিষ্কার একটা কথা হচ্ছে, বিধানসভা স্টাফেদের সেই ক্ষমতা নেই, যতক্ষণ না স্পিকার বলছেন বা মার্শাল বলছেন ততক্ষণ গাড়ি তো ছোবেনি না। পারে পুলিশ, পুলিশ তা বডি ছুঁতে পারেন কিনা গাড়ি বলতে পারবো না। তাহলে কি অর্ডার আছে স্পিকারের? স্পিকার কি অর্ডার করেছেন? প্রশ্নটা তুলে দিলাম, লিখিত অর্ডার আছে যে হ্যাঁ অগ্নিমিত্রা পলের গাড়ি চেক করা হবে, বিজেপি বিধায়কদের গাড়ি চেক করা হবে, শাসক দলের বিধায়কদের গাড়ি চেক করা হবে, মন্ত্রীদের গাড়ি চেক করা হবে, মুখ্যমন্ত্রীর গাড়িও চেক করা হবে। কারণ নিরাপত্তার প্রশ্ন। কিন্তু যদি নিরাপত্তার প্রশ্নে যদি পুলিশ চেক করে থাকে তাহলে নিশ্চয়ই তার অর্ডার থাকবে, সেই অর্ডারের কপি থাকবে। অর্ডারের কপি জান দেখতে চাইবেন শ্রীমতী অগ্নিমিত্রা পাল। একজন সাংবাদিক হিসাবে আমার এটা মনে হয়েছে, কেন দীর্ঘদিন বিধানসভার অধিবেশন, বিধানসভার যখন সিজন চলে, যখন সেশন চলে বিভিন্ন সময়, সেই সাংবাদিকতা সংবাদ করার অভিজ্ঞতাই বলছি যে যে কোনো কিছু বিধায়ক বা মন্ত্রীকে যদি চেজ করতে হয় পুলিশকে, অবশ্যই স্পিকারের অনুমতি লিখিত আকারে নিয়ে আসতে হবে, তবেই তিনি গাড়িতে ছুতে পারবেন। আর বিধানসভা স্টাফেরা দূর থেকে দাঁড়িয়ে থাকবে, তাদের সেই পাওয়ার নেই, তাদেরকে সেই ক্ষমতা দেওয়া হয়নি। মার্শাল একমাত্র পারেন আভ্যন্তরীণ নিরাপত্তার প্রশ্নে বিধানসভার ভেতর এবং বাইরে তার দায়িত্বে থাকে, তার নিচে থাকেন সচিব, এই যারা বিধানসভার নর্থ গেট, সাউথ গেট ওয়েস্ট গেটে এর কর্ণধার হচ্ছেন, শেষ কথা হচ্ছে মার্শাল। মার্শালকে অর্ডার পেতে কার কাছে যেতে হবে? স্পিকার মহোদয়ের কাছ থেকে। তাহলে যদি এটা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই অর্ডারের কপি থাকে, যদি থাকে নিশ্চয়ই আপনারা দেখাবেন বা দেখানোর চেষ্টা করবেন। অগ্নিমিত্রা পাল কিন্তু বিস্ফোরক বলেছেন, বলে বেছে বেছে টার্গেট করা হচ্ছে যে আমার গাড়ি তাহলে কি সন্দেহের বিষয় ছিল? আমার গাড়ির ভেতর কি অন্য কিছু ছিল? কেন আমাকে আমার গাড়িকে চেক করার কথা বলছে? এটা কোনোদিন হয়েছে বলে অন্তত আমার জানা নেই। পশ্চিমবঙ্গে জ্যোতিবাবু ঠিক চলে যাওয়ার পর বিধানসভায় সাংবাদিকতা শুরু আমার, তারপর বুদ্ধদেব ভট্টাচার্যকে পুরো পিরিয়ডটা আমি পেয়েছি। আমি দু হাজার চার পাঁচ থেকে, মানে আমি যখন বিধানসভা বিটটা করতে শুরু করি পাঁচ ছয় থেকে পেয়েছি আমি। কোনোদিন আমি দেখিনি যে কোনো শাসক বিরোধী, তখন তো তৃণমূল কংগ্রেস ছিল বিরোধী দল হিসাবে, কংগ্রেস ছিল, কোনোদিন কোনো বিধায়কের গাড়ি খুব যদি এমার্জেন্সি না হয় গাড়ি হাত দেওয়া কোনো ঘটনা কিন্তু আমি দেখিনি। এটা দেখতে হলো। তাই জ্যোতিবাবু থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্য, আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, আমি যদি তিনটে প্যারাকে ভাগ করি, আমি জ্যোতি বসুকে বিধানসভা সে অর্থে পাইনি, অল্প পেয়েছি, তাও বিধানসভার বাইরে পেয়েছি, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যকে পুরোটা পেয়েছেন, মানে বিক্ষিপ্ত সময় হলেও পুরোটা পেয়েছেন। সে সময় কিন্তু কোনো বিরোধী বা শাসক দলের কোনো গাড়ি চেক করার পুলিশের সম্মতি কিন্তু তৎকালীন স্পিকার হাসিম আব্দুল হালিম সাহেব দেননি। কিন্তু তিনি প্রয়াত হয়েছেন, তিনি বিধানসভার মান মর্যাদা জানতেন। আমি বর্তমান স্পিকারকে ছোট করছি না, তিনিও জানেন। তাই অর্ডার আছে কিনা বডি বডি সার্চ করার ক্ষেত্রে বা গাড়ি সার্চ করার ক্ষেত্রে, তাই এই নিয়ে তুমুল বচসা, রাজনৈতিক রং লেগেছে, আক্রমণ পরাক্রমণ শুরু হয়েছে। তাই আইনসভাতে আইনের যিনি উপ পৃষ্ঠপোষক, যিনি স্পিকার is the almighty, তার বক্তব্য কি পাওয়া যায়নি, বা দেবেন হয়তো পরে সংবাদ পরিবেশনের পর হয়তো পাবো। কিন্তু শাসকের আক্রমণের মুখে পড়লেন, মানে বলছেন পুলিশ তো শাসকেরই, এই পুলিশের আক্রমণের মুখেই পড়লেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তা নিয়ে কিন্তু বিজেপি কার্যত রণংদেহী মনোভাব শুরু করে দিল বিধানসভাতে, কদিন ধরেই চলছে। তাই বিধানসভার ভেতরে বা বিধানসভার বাইরে সাংবাদিকদের চেক করা চেক করে, গোটা বডি চেক করা হয়, গোটা বডি ব্যাগ পত্র পুরো খুলে, বর্ষাকালে বৃষ্টিতে কি আছে পুরো খুলে, ক্যামেরা ফ্যামেরা খুলে ফেলা হয়। কিন্তু কোনো বিধায়কের কিন্তু গাড়ি চেক করার রেয়াজ বা রীতি আমি কোনোদিন দেখিনি। এটা এবার দেখতে হলো একদম সাউথ গেটের মুখে। তাই বিতর্কে জল আমি ঢালবো না, ঠিক করবেন অগ্নিমিত্রা পাল যিনি বিধায়িকা। তাই তিনি মুখ্যমন্ত্রীর গাড়ি চেক করা হয়েছে কিনা এ প্রশ্ন তোলা তার তার সঙ্গত প্রশ্ন, কারণ তিনি মানে আইনসভার যেহেতু তিনি সদস্য আর যেহেতু তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছেন, তা আমি তার মাঝখানে কেন পড়তে যাব? তাই আমার অনুরোধ হচ্ছে এটাই যে বিধা আইনসভার মধ্যে যদি ঘটনা ঘটে, নিশ্চয়ই স্পিকার মহোদয় খুব কনসাসনেস থাকবে এবং অন্তত এ বিষয়গুলো সবার ক্ষেত্রেই সৎ উদ্যোগ নেওয়া উচিত বলে, যদি কথা সবাই যদি সন্দেহের মধ্যে থাকে, তাহলে ভাবনা চিন্তা তো করা উচিত বা ভাববেন নিশ্চয়ই। তো এটার ব্যাখ্যাটা কে দেবে? ব্যাখ্যা নয়ন রায় The Quiry দেবে না। তাই বিধানসভার গরিমা ক্ষুণ্ণ হলো কিনা, মর্যাদা হানি হলো কিনা, এটা আমি বলতে পারবো না। কিন্তু বিধায়িকা অগ্নিমিত্রা পাল তিনি চ্যালেঞ্জ করেছেন যে মুখ্যমন্ত্রী গাড়ি যখন চেক করা হয় না, আমার গাড়ি কেন চেক করা হবে? বিরোধী দলনেতার গাড়ি রেখে দিয়ে তিনি হেঁটে যান, এটা এই দৃশ্য প্রায় দেখা যায়। বাকি শাসক দলের মন্ত্রী বিধায়কদের গাড়ি কি চেক করা হয়? এই প্রশ্নের উত্তর জবাব স্পিকার সাহেব দিক আর রাজ্যের শাসক দল দিক, আমি দেবো না। নমস্কার, আমি নয়ন রায়।